আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করেছি elimate plus lotion সম্পর্কে। Elimate plus lotion একটি মেডিকেটেড লোশন যা মূলত স্ক্যাবিস, চুলকানি রোগ এবং উকুন লাইস দূর করতে ব্যবহৃত হয়। খোস পাচড়া ও চুলকানিতে ব্যবহার করা হয়। Elimate plus lotion এর উপাদান। Permethrin, এটি একটি শক্তিশালী অ্যান্টিপ্যারাসাইটিক এজেন্ট যা চুলকানি ও উকুন ধ্বংস করতে ব্যবহৃত হয়। Elimate plus lotion এর ব্যবহার। স্ক্যাবিস এর জন্য ১. গোসল করে সম্পূর্ণ শরীর শুকিয়ে নিন। ২. মাথা থেকে বাদ দিয়ে গলা থেকে নিচ পর্যন্ত পুরো শরীরে লোশন লাগান। ৩. অন্তত ৮ থেকে ১-২ ঘণ্টা রাখুন, সাধারণত রাতে লাগিয়ে সকালে ধুয়ে ফেলতে বলা হয়। ৪. এরপর ভালোভাবে গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। সতর্কতা: চোখ, মুখ বা ক্ষতস্থানে লাগাবেন না। শিশুদের ব্যবহারে ডাক্তারের পরামর্শ নিন। গর্ভবতী বা স্তন্যদানকারী মা ব্যবহার করার আগে চিকিৎসকের পরামর্শ নিন। পার্শ্বপ্রতিক্রিয়া, সাইড এফেক্টস। ত্বকে জ্বালাপোড়া, চুলকানি, লালচে ভাব। খুব কম ক্ষেত্রে এলার্জি। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে নতুন একটি হেলথ টপিক নিয়ে।